আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব, তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে, তারপর আবার সেটিংয়ে, তারপর পার্সোনাল পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে, তারপর আমরা এখানে পার্সোনাল ডিটেলসে চলে যাব, তারপর এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এটাতে, তারপর ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন আপনার আইডিতে ডিঅ্যাক্টিভেট করতে চাইলে ডিঅ্যাক্টিভেটে দিতে পারেন, আবার ডিলিট করতে চাইলে ডিলিটে দিতে পারেন। ডিলিট করলে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, আর ডিঅ্যাক্টিভেশন করলে টেম্পোরারি। কন্টিনিউতে ক্লিক করব আমরা, তারপর যে কোনো একটা দিয়ে দিবেন, লাস্টেরটা দিলাম, তারপর কন্টিনিউ, তারপর কন্টিনিউতে, তারপর আমরা পাসওয়ার্ড লিখব, তারপর ডিলিট বাটনে ক্লিক করব। 30 দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে।